এটাই বাস্তব, এটাই সত্যি, যা দেখতেছেন তাই সত্যি। REDBEL মানেই আগুন। সস্তায় ভালো কিছু কেনাকাটা করেন। REDBEL মানেই কষ্টের টাকায় শ্রেষ্ঠ মার্কেট। শ্রেষ্ঠ মার্কেট না হলে আসলে এরকম ভিড় অ্যাভেলেবল কোথাও দেখা যায় না, তাও আনসিজনে। আল্লাহ জানে সিজনে কি হয়। আপনারা দেখেন, একটু জুমটা কমাই দিলাম, কি পরিমাণ মানুষ কেনাকাটা করতেছে। অবশ্যই অবশ্যই শোরুমটা ভিজিট করবেন এবং ভিজিট করে কেনাকাটা করবেন। কোনো প্রকার কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট সেল করা হয় না। আমি আস্তে ধীরে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। এর আগে কাস্টমারের কি পারচেস করতেছে এটা দেখাই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো করে দেখবেন। যে প্রোডাক্টগুলো দেখাইতেছি এগুলো 350 টাকা দামের পাঞ্জাবি, যেগুলো অত্যন্ত প্রিমিয়াম এবং নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে তৈরি। এগুলো কোনো প্রকার পাইকারি বিক্রি করা হয় না, শুধুমাত্র খুচরা। শুধুমাত্র খুচরা যারা নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর ঠিকানাটা হলো ঢাকা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের ঠিক সাথেই রেড বেলের এই শপটা। এছাড়া আপনারা পেয়ে যাবেন ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, রামপুরা, নিউ এলিফেন্ট রোড। আপনারা অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করতে হবে। এখানে কোনো প্রকার কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট সেল করা হয় না। যারা কিনতে আগ্রহ বা চাচ্ছেন যে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন যাচাই করতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন ঢাকা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের রেড বেলের এই শোরুমে। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তাদের জন্য আন্তরিকভাবে দুঃখের খবর হলো, এখানে কুরিয়ার কন্ডিশনে কোনো প্রকার প্রোডাক্ট সেল করা হয় না। শুধুমাত্র এসে দেখে আপনাকে নিতে হবে, কুরিয়ারে প্রোডাক্ট সেল করা হয় না। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এগুলোর কালার গ্যারান্টি থাকবে 100%। যদি কোনো মালের কালার উঠে যায় আপনারা নিয়ে আসবেন, টাকা রিটার্ন ব্যাক করা হবে। এটা শুধু REDBEL দিচ্ছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং পৃথিবীর বাংলাদেশের কোথাও আর পাবেন না এরকম যে কোনো মালের রং উঠে গেলে টাকা ব্যাক দিয়ে দেয়। শুধুমাত্র এটা REDBEL দিচ্ছে, কারণ তাদের আত্মবিশ্বাস এতটাই বেশি যে 350 টাকায় এত ভালো মালের কোয়ালিটি দিতেছে যা অন্য কেউ দিতে পারবে না। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, আগে শোরুম ভিজিট করবেন, এরপর দেখে শুনে নেবেন। বাংলাদেশে রেড বেলের মোট 12টা শোরুম উদ্বোধন হয়ে গেছে অলরেডি। আরও আপনাদের দয়ায় বাংলাদেশের 64 জেলায় 64টা শোরুম আমরা আমাদের দেওয়ার চিন্তাভাবনা। যারা শার্ট নিতে যাচ্ছেন ভিডিওটা শুধু তাদের জন্য, যারা 200 টাকা শার্টগুলো মাত্র 200 টাকা, এক কালার পিওর কটন কাপড়, 3D jacket কাপড়, রিমি কটন, সুতি খদ্দর আছে মাত্র 200 টাকা করে। চলে আসবেন যাত্রাবাড়ি, মিরপুর, শেওড়াপাড়া, রামপুরা, নিউ মার্কেট, অবশ্যই চলে আসবেন। এই ধরনের শার্ট নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, শেওড়াপাড়া, যাত্রাবাড়ি, দয়াগঞ্জ, এরকম। এগুলো মাত্র 200 টাকায়। এগুলো পিওর কটন কাপড়ের ভিতরে একটা শার্টের দাম 1000-1200 টাকা, এখানে মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, মাত্র 200 করে।
200 টাকা করে। আমি একটা একটা করে কালারগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। মাত্র 200 টাকা করে। আপনারা এখানে আগে শোরুমটা ভিজিট করবেন, শোরুমের প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখবেন, গুণগত মান দেখবেন। এগুলো হলো সেলাই, চাপ সেলাই, কোনো লোকাল সেলাই নেই। কাপড় কোয়ালিটি দেখবেন, এরপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আগে শোরুম ভিজিট করবেন, এরপরে ক্রয় করবেন। কোনো প্রকার অনলাইন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট বিক্রি করা হয় না, সরাসরি শোরুম ভিজিট করে কিনতে হবে। অবশ্যই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, শহীদ ফারুক রোডের মাথায় বটতলা বাজারে। বটতলা বাজারে আসলে আপনি এখানে এরকম রেড বেল্টের নতুন কালেকশন, এগুলো একদম আপডেট কালেকশন, ঈদের কালেকশন। কাছ থেকে যদি দেখাই, কাপড়গুলো অত্যন্ত সফট সফট কাপড় এবং কাছ থেকে কালারটা দেখেন। এগুলোর প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি থাকবে। আর অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারো যদি শোরুম চিনতে অসুবিধা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা শোরুমের অ্যাড্রেসটা জেনে নেবেন। আর এই প্রোডাক্টের প্রত্যেকটা শোরুমে একই রেঞ্জ, একই দাম, একই প্রোডাক্ট থাকবে, কোনো জায়গায় বেশি কম থাকবে না। আপনারা যার যেখান থেকে সুবিধা হয় সে সেইখান থেকে পারচেস করতে পারবেন। সেটা হোক শেওড়াপাড়া কিংবা যাত্রাবাড়ি বা নিউ মার্কেট, বেল্টের সব কোয়ালিটি একই থাকে, একই কোয়ালিটি, একই প্রাইস থাকে। আপনারা কোনো জায়গায় ঠকবেন না ইনশাল্লাহ। অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন। এখানে আপনি একটা কেনার চিন্তা করে আসলে ভুল হবে, পকেটে টাকা পয়সা একটু বেশি নিয়ে আসতে হবে, কারণ একটা কেনার চিন্তা করে আসলে হবে না। 200 টাকার একটা শার্ট কিনতে আসলে আপনার 600 টাকার গেঞ্জি কিনতে হবে, কারণ অটোমেটিক 4টে 5টা গেঞ্জি আপনার চয়েস হয়ে যাবে। এই যে শার্ট মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এরকম শার্ট শোরুম ভিজিট করে ক্রয় করবেন, মাত্র 200 টাকা, 200 টাকা। অবশ্যই চলে আসবেন রেড বেল্টে। ঈদের আগে ঈদের কালেকশন যদি পেতে চান চলে আসবেন। এরকম নতুন পোশাক রাত্র একটা এখন প্রোডাক্ট হ্যাঙ্গার হইতেছে, তাহলে আপনারা মনে করেন কি পরিমাণ সেল আছে। আমি এরপরে ছোটো একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, কাস্টমারের রিভিউর এবং কি পরিমাণ সেল হয় সেলের একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, মাঝখানে দেখে নেবেন। সবাই ভালো।